আজকে আমি আপনাদেরকে শিখাবো নাহনু নারজুকুকা এই আয়াতটি 21 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, নাহনু নারজুকুকা এই আয়াতটি 21 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি অনেক গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে তার টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে। 5-6 মিনিট সময় ব্যয় করে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন। তাই আমলটি কখন কিভাবে করবেন আপনি জেনে নিন এবং বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখুন। সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে আমি বলে দেব আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে অজু করবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, নামাজের মুসল্লায় বসতে পারেন, বা আমলটি যে কোনো নামাজের পর আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। বা যখন আপনার সময় হয়, একেবারে আপনার মন ফ্রেশ থাকে, স্থির থাকে, সেই সময় আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে যখন হবে, তারপর আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি সহজ, আপনি মুখস্থ করতে পারবেন। ছোট একটি আয়াত, আয়াতটি আপনি মুখস্থ করতে পারবেন অতি সহজেই। তো প্রিয় ভাই বোনেরা, যখন আয়াতটি পড়বেন এর পূর্বে আপনার মনকে স্থির করবেন। তারপরে আপনি স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন এবং মনে মনে মহান রবের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার সমস্যা দূর করে দিন, যে সমস্যার জন্য আমলটি করছি আমলটি আপনি কবুল করুন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটু খুঁজে নেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
পাঠ করা শেষ, আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। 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 পাঠ করার শেষ আবার একটু দেব। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 21। এই আমলটি করে কিভাবে উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আপনি শুনলে অবাক হবেন এবং আপনি আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমলটি শেষ করে নেই। এবার যখন 21 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি যদি নেককার স্ত্রী চান, আপনি একজন পুরুষ বিবাহ করতে পারছেন না, ভালো মেয়ে খুঁজে পাচ্ছেন না, আপনি এভাবে আমলটি করুন, অবশ্যই মহান রব্বুল আলামিন সৎ একজন স্ত্রীর ব্যবস্থা করে দেবেন। একজন মেয়েও যদি এই আমলটি করে, একজন যুবতী মেয়েও যদি আমলটি করে, তাহলে মহান রব্বুল আলামিন তার জন্য সৎ একজন পুরুষের ব্যবস্থা করে দেবেন, সৎ ছেলের ব্যবস্থা করে দেবে। একেবারে দুশ্চিন্তা হতাশা হয়ে পড়েছেন যুবক যুবতীরা, আর কোনো টেনশন করতে হবে না, আর কোনো চিন্তা আপনার করতে হবে না। অবশ্যই এভাবে এই নিয়মে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে আমলটি করুন। আপনি এক সপ্তাহ পর্যন্ত আমলটি চালিয়ে যান, অবশ্যই ছেলেরা সৎ মেয়ে পাবে, মেয়েরাও সৎ ছেলে পাবে, মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তারপরে মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।